বাইকের কাজগুলো অতটা সহজ কাজ না ভাই, যতটা আপনারা বাইরে থেকে মনে করেন। এখানে অনেক নিয়ম কানুন মেনটেন করে করতে হয়। আমি আমার মনে হয় আমি যদি একশো দুশো ভিডিও শেয়ার করি আপনাদের সাথে এই পর্যন্ত, প্রায় ভিডিওতে বলে আসতেছি ভাই এজেন্সির মাধ্যমে আসিয়েন না। এজেন্সির মাধ্যমে আসলে আপনার কি সমস্যা হবে? সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করব নতুনদের জন্য। নতুনদের অনেক প্রশ্নের উত্তর পেয়েছি, অনেক প্রশ্ন এসে আমার কাছে জমা হয়েছে। প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এবং কি সৌদি আরবে ফুড ডেলিভারি যারা করতে চাচ্ছেন বা করবেন, বাংলাদেশ থেকে এসে করবেন, সৌদি আরবে আসছেন, চিন্তা করতেছেন ফুড ডেলিভারি করবেন, মানে আমার সোজা কথা হচ্ছে যে ভাই, আমি ধরুন আমি আপনার সামনে আছি, ভিডিওতে না, আমি আপনার সামনে থাকলে আপনার সাথে যে কথাগুলো একবার ক্লিয়ারলি বলতাম, আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ক্লিয়ারগুলা কথাগুলো বলার জন্য চেষ্টা করি। আমি চাই না যেন কোনো ভাই প্রতারিত হোক, আমি চাই না কোনো ভাই বিপদে পড়ুক। হ্যাঁ, সৌদি আরবে অসংখ্যভাবে ফুড ডেলিভারি করা যায়, অসংখ্য নিয়মে। কেউ শরিকার সিস্টেমে করতেছে, কেউ শরিকার বাহিরে থেকে করতেছে, প্রি ভিসা এসে করতেছে। আবার বর্তমানে আপনার ইনভেস্টার লাইসেন্স সৌদি আরবে অ্যাভেলেবেল হচ্ছে। আপনারা জানেন যে ইনভেস্টার লাইসেন্স আগে অনেক কঠিন ছিল, অনেক টাকার মানে অনেক ব্যয়বহুল ছিল, কিন্তু এখন ইনভেস্টার লাইসেন্সটা এতটা সহজ হয়েছে, যার কাছে মোটামুটি কিছু টাকা হয়েছে সে একটা ইনভেস্টার লাইসেন্স খুলে ফেলতেছে। ইনভেস্টার লাইসেন্স খুলে সৌদিদের সাথে কন্ট্রাক্ট করে বা যে কোনো উপায়ে আইডি ম্যানেজ করতেছে। আইডি ম্যানেজ করে তারা আইডিগুলা সিস্টেম করতেছে। মানে দুই তিন রকমের স্টেপে আসি রাইডাররা বেতন পাচ্ছে। অনেক নিয়ম আছে, অনেক নিয়ম কানুন অনেকেই জানেন না, কারণ নতুন অবস্থায় আপনার এত কিছু আপনি না জানারই কথা। কারণ হচ্ছে আপনি যদি ফিজিক্যালি মাঠে থাকতেন তখন আপনি বুঝতে পারতেন। আমি ফিজিক্যালি মাঠে থাকি, আপনাদের সাথে মাঠের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। আমি নিজে ফুড ডেলিভারি করি, আপনারা জানেন। আমি যে শরিকাতে কাজ করি, আমার শরিকাতে আগে ছিল আপনার হাঙ্গার স্টেশন ছিল অনলি মাত্র। এখন আমার পিছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এত পরিমাণে বাইক ছিল না, এত পরিমাণে রাইডারও ছিল না। এখন এত পরিমাণে বাইক এবং রাইডার হওয়ার পিছনের কারণও আছে, কারণগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমাদের শরিকাতে আগে হাঙ্গার ছিল, এখন কিতা আসছে। এই যে কিতা দেখতে পারতেছেন। আমি কিন্তু আগে হাঙ্গারে কাজ করতাম, হাঙ্গারের বেশি অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করতাম। এখন মাঝে মাঝে আপনাদের সাথে হাঙ্গার শেয়ার করি, কিতা শেয়ার করি, জাহেজের শেয়ার করি, নুনের শেয়ার করি, যত রকমের আছে সবগুলোই আপনাদেরকে টুকটাক অভিজ্ঞতা দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ অনেকেই বাংলাদেশ থেকে ভুল জায়গায় আসে। ভুল জায়গাগুলো কেমন, অনেকে আপনাদেরকে অফার করে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা, মানে যার থেকে যে যেভাবে নিতে পারে আর কি। মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি যে প্রশ্নগুলো ফেস করি বা আমার কাছে যে মেসেজগুলো আসে, এই জিনিসগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। তো কি করে আসে, মানে যে উপায়ে হোক আসে, ভুল মানুষের দ্বারা হোক ভালো মানুষের দ্বারা হোক আসে।
ভুল মানুষের দ্বারা আসলে তো ভুল জায়গায় পড়ছে, বিপদ। ভালো মানুষের দ্বারা আসলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, কাজ করতেছে। আর ফুড ডেলিভারিটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম ভাই, এখানে আপনি যেই কোনো কিছু করেন বুঝে শুনে করতে হবে, day by day, R day by day update হচ্ছে। যেমন আমরা যারা শরিকাতে কাজ করি, আমাদের সাথে যেমন আগের কন্ট্রাক্ট ছিল যে হাঙ্গার স্টেশনে যেটা ছিল আগে আর কি, এ মাসের আগের মাসের কথাও বলতেছি। আমাদের শরিকাতে আগে আপনার টার্গেট ছিল যে হাঙ্গার স্টেশনে চারশো একটা টার্গেট ছিল, চারশো একটা টার্গেটে চব্বিশশো রিয়াল স্যালারি দিত, ঠিক আছে। কিন্তু এখন হাঙ্গারের নিয়ম চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে। হাঙ্গারের নিয়ম নিয়ম চেঞ্জ করে ফেলে চারশো একটা টার্গেট থেকে চারশো পঞ্চাশটা টার্গেটে চলে গেছে। এটা হাঙ্গারের ক্ষেত্রে। ধরুন আপনি আমাদের শরিকা আসলেন, ভিসা নিয়ে আসলেন, আসার পরে কি আপনি কি আপনার সাথে কথা হয়েছে চারশো একে চব্বিশশো, এটা এটা কি থাকবে না? এটা ছাড়াও আপনার কাছে অপশন থাকবে আমাদের শরিকার ক্ষেত্রে আর কি। অন্য শরিকার কথা আমি বলতে পারবো না ভাই, অন্য শরিকার কথা যারা ওই শরিকাতে কাজ করে বা বিভিন্ন শরিকাগুলোতে যে রাইডাররা কাজ করে তারা বলতে পারবে। আমি যে শরিকাতে কাজ করি, আমি এই শরিকার ভিতরের বাহিরের সম্পূর্ণ ডিটেলস আমি আপনাকে দিতে পারবো। শরিকা ভালো বেতন দেয় কি না, কোনো ঝামেলা করে কি না, আমি আপনাদেরকে এগুলো বলতে পারবো। তো নতুনরা আসলে এসে ঝামেলা পড়ে এই সমস্ত কারণে, যারা আসার আগে কথা শুনে একরকম, আসার পরে ঘটনা হয় আরেক রকম, ঠিক আছে। যেমন আপনি আমাদের শরিকাতে আসলে আপনি এখানে আপনি চাইলে হাঙ্গার করতে পারবেন, আপনি চাইলে কিতা করতে পারবেন, আপনার নামে আইডি হবে দুইটা। যেমন আমি আগে হাঙ্গারে করতাম, হাঙ্গারের ডিটেলসগুলো শেয়ার করতাম, এখন কিন্তু আমি কিতায় কাজ করতেছি। এই যে রাত্রে বারোটার পরে আমি কাজ করে আসছি, বারোটার পরে পর্যন্ত মানে আমি পাঁচটা পর্যন্ত কাজ করছিলাম, পাঁচটা বারোটা থেকে পাঁচটা পর্যন্ত মোটামুটি আটটা অর্ডার কমপ্লিট করছি। কিন্তু আমার হাঙ্গার আইডি কোথায় তাহলে? আমার হাঙ্গার আইডি শরিকা ভাড়া দিয়ে দিছে বাহিরের লোকে, ফ্রিল্যান্সার সিস্টেমে যারা করে, মানে আপনাদেরকে যে বলি ফ্রিল্যান্সার সিস্টেমে কিভাবে করে, যারা ফ্রি ভিসা এসে নিজের বাইক নিজের গাড়ি এ তারা এভাবে করে। আমার আমার আইডিটা কোম্পানি ভাড়া দিয়ে দিছে, যে রাইডার করতেছে, মানে আমি আমার এক বন্ধুকে দিয়েছি, আমার সাদিককে দিয়েছি, আমার সাদিকে কাজ করতেছে, হে গাড়ি দিয়ে কাজ করে, এর সব কিছুই জাস্ট হে স্যালারি পাবে পাঁচ হাজার রিয়াল। আশা করি বুঝতে পারতেছেন শরিকার সিস্টেমগুলা। আর শরিকার আপডেটগুলা এক এক সময় এক এক রকম আপডেট আসে, এগুলো আসলে বলা যায় না কোন সময় কোন আপডেট আসে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি হাঙ্গারে আসেন, কিতায় আসেন বা একটা শরিকাতে আসেন, শরিকাতে যদি হাঙ্গার এবং কিতা থাকে আপনার একটা দিল, কিন্তু সব শরিকাতে এরকম সিস্টেম নাই। আমাদের শরিকাতে হাঙ্গারের সাথেও কন্ট্রাক্ট আছে, কিতার সাথেও কন্ট্রাক্ট থাকার কারণে আপনার নামে দুইটা আইডি হবে। আপনি চয়েস করে হাঙ্গারেও করতে পারবেন, আপনি চয়েস করে কিতাতেও করতে পারবেন। তো অসংখ্য ভাই আমাকে নক করতেছেন, ভাই আমাকে একটা আপনার শরিকা থেকে ভিসা ম্যানেজ করে দেন। তো আসলে ভাই আমরা যারা বাংলাদেশি আছি, বাংলাদেশিদের জন্য একটা কোটা আছে, পাকিস্তানিদের জন্য একটা কোটা আছে, ইন্ডিয়ানদের জন্য একটা কোটা আছে, ফিলিপাইনি বলেন, মাসরি বা সব দেশের জন্য একটা কোটা আছে। বাংলাদেশিদের যে কোটাটা, ওই কোটাটা মোটামুটি ফিল আপ, মোটামুটি ফিল আপ। বর্তমানে আর কোনো বিষয় উঠতেছে না, তো উঠতে না উঠতেছে না, এই জন্য অনেক ভাই আমাকে আমাদের শরীকে আসার জন্য নক করতেছেন। তো যারা নক করতেছেন, যদি কখনো ভিসা উঠে, নতুন বছরে যদি কখনো ভিসা উঠে তাহলে আমি ম্যানেজ করে দিতে পারবো, এখন পারবো না। আর এখন অনেকে আবার এভাবেও নক করতেছেন, ভাই আপনি আমাকে যেভাবে হোক অন্য শরিকা থেকে নিয়ে দেন। আসলে ভাই অন্য শরিকার জিনিস আমি রিস্ক নিতে পারবো না। আমি ওই শরিকাটা সম্পর্কে আগে জানতে হবে, বুঝতে হবে ওই শরিকাটাকে আপনাকে ঠিকমতো স্যালারি দিবে কিনা, না ঝামেলা হবে, এই জিনিসগুলো আমি বুঝতে হবে। আমি তো হুট করে আপনাকে এক জায়গায় মুভ করতে পারবো না। আমি মানলাম আপনি আমাকে বিশ্বাস করতেছেন, আপনি না আপনার মতো এরকম হাজার হাজার ভাই অন্ধ বিশ্বাস করে, চোখ বন্ধ করে বিশ্বাস করে, সেটা আমার আমার নিজের কাছেও নিজের একটা কনফিডেন্স আছে, আমার নিজের কাছেও নিজের একটা বিশ্বাস আছে। তো আমি তো আপনার বিশ্বাস টাকার জন্য, টাকা অনেকভাবে কামানো যায়, এই টাকার জন্য আমি আপনাদের বিশ্বাস ভাঙতে পারবো না। আর আপনাদের বিশ্বাস ভেঙেও যদি আমি টাকা কামাই, অনেক টাকা কামানো যাবে, কিন্তু এই টাকা মানে আমাকে শুট করবে না। শুট বুঝে আশা করি বুঝছেন যে এই টাকা খেয়ে মানে হজম করতে পারবো না। কোনো এক টাকার বিনিময়ে দেখা গেছে যে দশ টাকা চলে যাবে। তো এসে না করাটাই ভালো আমি মনে করি। না, হালাল পথে আমি এক টাকা ইনকাম করবো, এটা আমার জন্য বেস্ট মনে করি। বা আমি আপনার একটা কাজ করে দিলাম, একটা কাজের বিনিময়ে আপনি আপনার থেকে টাকা নিলাম, এটা হচ্ছে ভিন্ন হিসাব। আপনার কাজও করলাম না, আপনার থেকে টাকাও খেয়ে ফেললাম, সেটা হচ্ছে মানে জঘন্যতম কাজ হবে আমি মনে করতেছি আর কি। তো ফুড ডেলিভারি কাজে যারা আসবেন, নতুন আসবেন, বুঝে শুনে আসেন, ভালো শরিকাতে আসেন। আপনি কাফালা হবেন, সৌদি আরবে অবস্থান করতেছেন, কাফালা হবেন। কাফালা হইলেও ভাই আসলে ভালো শরিকা ছাড়া কাফালা হইলেও মুসিবত। আপনার যদি অ্যাবিলিটি থাকে ভাই, আপনি পনেরো মাসের বিষয়ে আসেন। আর অ্যাবিলিটি যদি আপনি সৌদি আরবে আসেন, আপনার কাছে অ্যাবিলিটি যদি থাকে গাড়ি কেনার, বাইক কেনার, আপনি বাইক গাড়ি কিনে বাইরে থেকে করেন, আলহামদুলিল্লাহ ভালো কিছু করতে পারবেন, অতটুকু বলতে পারবো। আর আমাদের শরিকার কন্ডিশন মানে অন্য দশটা শরিকা থেকে আলহামদুলিল্লাহ ভালো, এতটুকু বলতে পারবো। অন্তত পক্ষে বেতন নিয়ে ঝামেলা করে না, মানে আপনি কষ্ট যে করবেন কষ্টের ফলটা পাবেন। টার্গেট দিলে, টার্গেট দিলে না। এমনও লোক আছে শরিকার মধ্যে থেকে পাঁচ হাজার রিয়াল কামাইতেছে শরিকের ভিতরে থেকে, শরিকা বাইক, তেল, নেট সবকিছুই দিতেছে, থাকা দিতেছে, টার্গেট দিতেছে, পাঁচ হাজার রিয়াল স্যালারি উঠেতেছে। এমন এমন লোক আছে, পাকিস্তানি বলেন, বাংলাদেশি বলেন। আবার এমনও লোক আছে আজকে আঠারো উনিশ মাস হয়ে গেছে টার্গেট দিতে পারে না, চাইলে টার্গেট দিতে পারে, এ কিন্তু টার্গেট দেয় না। পঞ্চাশটার জন্য, ষাটটার জন্য, তিরিশটার জন্য টার্গেট দেয় না, ঠিকমতো স্যালারিও পায় না। টার্গেট না দিলে কোনো জায়গাতে আপনার স্যালারি দিব না ঠিকমতো, তখন তো অর্ডার হিসাব করে দিব, তখন তিন টাকা সাড়ে তিন টাকা করে দিব, সেটা আপনার জন্য পোষাবে না। আপনি এটা রিস্কের কাজ। আর বাইকের কাজগুলো অতটা সহজ কাজ না ভাই, যতটা আপনারা বাইরে থেকে মনে করেন। এখানে অনেক নিয়ম কানুন মেনটেন করে করতে হয়। ভালো এক্সপার্ট বাইক রাইডার হলে আপনি ফুড ডেলিভারি বাইক দিয়ে করতে আসেন। আর যদি গাড়ি দিয়ে করেন, গাড়ি দিয়ে করার অপশন থাকলে গাড়ি দিয়ে করেন, গাড়িটা সবচেয়ে বেস্ট এবং সেফ। যে কোনো জায়গায় রিস্ক আছে, তবে বাইকের রিস্ক একটু বেশি। আপনাদেরকে এই আপডেটগুলো দেয়া, নতুনরা বাংলাদেশ থেকে আসবেন, যেখানে আসেন বা আসতেছেন বুঝে শুনে আসেন, ইনশাল্লাহ ঝামেলা হবে না, ভালো একটা লোকের মাধ্যমে আসেন। আর রিকোয়েস্ট থাকবে ভাই, আমি আমার মনে হয় আমি যদি একশো দুশো ভিডিও শেয়ার করি আপনাদের সাথে এই পর্যন্ত, প্রায় ভিডিওতে বলে আসতেছি ভাই, এজেন্সির মাধ্যমে আসিয়েন না। এজেন্সির মাধ্যমে আসলে আপনার কি সমস্যা হবে, আপনাকে তারা সাপ্লাইতে ফেলবে, আপনাকে তারা মানে ফ্রি মোটামুটি একটা ভিসা দিকে এনে কাফালা করাবে, তখন আপনার খরচ বেড়ে যাবে, ঝামেলায় পড়ে যাবেন। ভালো শরিকা না হলে মুসিবতে পড়বেন। মানে এজেন্সির মাধ্যমে না আসার জন্য এই জন্যই বলি, যে কোনো উপায় আপনি এজেন্সির মাধ্যমে আসাটা বেটার হবে না আমি মনে করি। আপনি কফি শপে আসেন, রেস্টুরেন্টে আসেন, ভালো কোনো জায়গায় আসেন, পনেরো মাসের ভিসা নিয়ে একটা ভালো লোক থেকে ইকামার গ্যারান্টি নিয়ে আসেন। আবার এমনও লোক আছে পনেরো মাসের কথা বলে ইকামার কথা বলে তিন মাসের ইকামা ধরাই দিতেছে। তিন মাসের ইকামা এটা কোনো ইকামা না, এটা আপনি তিন মাসে ওই সৌদি আরব আসলেই তিন মাস আপনার বৈধ থাকে পাসপোর্টের মধ্যে। বুঝে শুনে করেন ইনশাল্লাহ, মানে ঠকবেন না, বিপদে পড়বেন না, এতটুকু বলতে পারবো। আপনি হাঙ্গারে করেন, কিতায় করেন, ফুড ডেলিভারি যেই সেক্টরে গিয়ে করেন, বুঝে শুনে করেন, ফ্রিভাবে করেন। আজকে তো আজকের এই ছোট্ট ইনফরমেশনটা নতুনদের জন্য, নতুনরা অনেক কিছু না বোঝার কারণে ঝামেলায় পড়ে, আশা করি বুঝতে পারছেন। আর নতুনদের জন্য শুভকামনা থাকলেও আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নিত্য নতুন গুরুত্বপূর্ণ সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আমি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, অর্থ হচ্ছে যে আমার চ্যানেলটা বড় হচ্ছে, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার প্রয়োজন। অবশ্যই লাইক করে, কমেন্ট করে, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।